সো হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে চলে যাব হচ্ছে মিনি দীঘা। সেটি কোথায়? সেটি হলো বলাতুলি যাত্রাডাঙ্গা বড়বিল। তো আমরা আজকে চলে যাব নারায়ণপুর বিএসএফ ক্যাম্প থেকে সোজা রাস্তা ধরে একেবারে শনিবাড়ি হাট, আর সেই রাস্তা ধরেই সোজা চলে যেতে হবে আমাদের বলাতুলি গ্রামের মধ্যে। তো আমরা আজকে চলে যাচ্ছি হচ্ছে মিনি দীঘা। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম শনিবারে হাট নামে পরিচিত এই জায়গাটাতে। এই জায়গাতে প্রতি শনিবার করে হাট বসে। আর এই হাটটা পেরিয়ে আমরা সোজা চলে যাব হচ্ছে বলাতুলি গ্রামের ভেতরে। আর সেখানেই আমাদের সেই পুরানো স্কুল রয়েছে, যে স্কুলে আমরা পড়াশোনা করেছি, বিকেএমএম হাই স্কুল। আর এই স্কুলটা আমাদের মানে খুব ভালো একটা সময় ছিল, দিন কেটেছে আমাদের এই স্কুলে। তো আমরা এই স্কুল পেরিয়ে চলে গেলাম। আর আমরা চলে আসলাম হচ্ছে বলাতুলি অটো টোটো স্ট্যান্ড। এই স্ট্যান্ড পেরিয়ে কিছুক্ষণ যাব আমরা, 2 মিনিট, তারপরে চলে যাব বলাতুলি গ্রামের ভিতরে। আর এই গ্রামের ভিতরটা দিয়ে বাম দিকে চলে যাব আমরা হচ্ছে বলাতুলি যাত্রাডাঙ্গার বড় বিল। আর এই গ্রামের মধ্যে দেখছো সকলেই বসে আছে, দাদুরা সব। আর আমরা এই পুরানো একটা গ্রাম দিয়ে চলে যাচ্ছি হচ্ছে বলাতুলি বিল। আর সামনে একটা খুব সুন্দর মসজিদ আছে এখানে, মসজিদটা অনেক সুন্দর। কোনোদিন সম্ভব হলে অবশ্যই ভিডিওতে দেখাবো। আর কাদার রাস্তা কি বলবো গাইস। আর এইখান থেকে আমরা 2 মিনিট গেলেই চলে যাব হচ্ছে বড় বিল। আর এটা হচ্ছে আমাদের মালদার মিনি দীঘা, যে দীঘার মতো ফিল নিতে অনেক দূর দূর থেকে এখানে ঘুরতে আসে সব লোকজনেরা। আর ড্রোন শট একটা ভিডিও হয়েছিল, সেই ভিডিও থেকে ভাইরাল এই গ্রামের বিল। তো গাইস, কি সুন্দর একটা ভিউ আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, যেন মনে হচ্ছে পাহাড় আর আকাশ আর জল। কিন্তু গাইস, এখানে পাহাড় নেই, চারো সাইডে শুধু জল আর জল। একটু আর জল হলে রাস্তার ধারে ধারে জলগুলো চলে আসবে, আরও বীভৎস সুন্দর লাগবে দেখতে এই বিল। আর আমরা এখন চলে যাচ্ছি ফাইনালি বিলে কিছু রিলস ভিডিও শ্যুট করার জন্য। গাইস, এখানে দেখছো বাচ্চা কাচ্চা সব আড্ডা মারছে, অনেক কেউ ভিডিও শ্যুট করছে, ফটো শ্যুট করছে, আর এর মধ্যেই এনজয় করছে। একটু পরে গাইজ এখানে ভরে যাবে অনেক লোক। আর আমরা এখানে কিছু দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে নেব শুধু। সো গাইজ, তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বলাতুলি যাত্রাডাঙ্গার বিল, যেটা ভাটা বিল নামে পরিচিত। আর বলাতুলির মধ্যে যে নদীটা আছে, বিলটা আছে, সেই এই রাস্তাটা রয়েছে, এটা হচ্ছে আমাদের মানে বলাতুলি যাত্রাডাঙ্গা বিল। তো এটা হচ্ছে বড় বিল, এখানে অনেকদিন জলটা থাকে আর এই পাশটার জলটা বেরিয়ে যায়। তো গাইজ, লোকেশনটা খুব সুন্দর। আমাদের বিএসএফ ক্যাম্প নারায়ণপুর থেকে সোজা চলে আসতে হবে। আর এখানে অনেক ভাইরা ভিডিও বানাতে আসে, এনজয় করতে আসে। আর তার মধ্যে সিনারিগুলো দেখতে অমায়িক। আর এখানে কিছু ভাই বন্ধু ভিডিও করছে। আর আমরা এটা আজকে দেখতে এসেছি।
আর গাইস আমার বাইকের একটু প্রবলেম ছিল, প্রবলেমটা সলভ হয়ে গেছে পুরোপুরি। আর একটু একটু কিছু করলাম বাইকের ডিআরএল দুটোকে একটু কালারিং স্টিকার করালাম, কেমন লাগবে যাই হোক জানি না, রাত্রেবেলা একবার ট্রাই করে দেখবো লাইট জ্বালিয়ে। এখানে ভাটরা বিলে মানে বোলাটুলি যাত্রাডাঙ্গার বিলে ভিডিও করতে এসেছিলাম, আর তার সাথে দেখা হলো আমাদের আকরাম মামার সাথে। ও এখানে বসে কিছু রিলস শুট করছে আর কি। তো বলো খবর, কি করছে এখানে, কি করছে দেখি। গাইস একটা বাম্পার রিলস শুট করেছে, তো রিলসটা কখন আসবে?
আজকে সন্ধ্যাবেলা 7টার সময়।
সন্ধ্যাবেলা 7টার সময়। তো আমরা সাথে পেয়ে গেছি আকরাম মামাকে। যদি ভিডিওগুলো দেখার ইচ্ছা থাকে তো তোমার আইডিটা বলে দাও।
আমি আকরাম শেখ, মানে আমার আইডি হচ্ছে আকরাম শেখ, আকরাম শেখ নামে আছে। যদি আমার ভিডিও দেখার ইচ্ছা হয় তাহলে আকরাম শেখ সার্চ করলে পাওয়া যাবে।
ইচ্ছা হয় না, ভিডিও ভালো বানায়, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে ভিডিওতে। হ্যাঁ, অনেক ভালো ভালো ভিডিও বানিয়েছে, কন্টেন্ট বানিয়েছে, মানে মজাকে।
এটা এখন বর্তমানে ওইটা তাই করছি, মানে বানাচ্ছি ভিডিও।
আচ্ছা, এই ভিডিওটা সন্ধ্যা 7টার সময় চলে আসবে না?
হ্যাঁ, আজকে যা বানাবো 7টার সময় সব আপলোড।
ঠিক আছে গাইস, তো মামার সাথে দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ।
বাই, থাকো, এনজয় করো। সো গাইস এখানকার ভিউ দেখে আমরা পুরোপুরি পাগল হয়ে যাব, একেবারে অসম ভিউ। এই যে গ্রাম আর এই যে দৃশ্য, এই বিলের মিনি দীঘার দৃশ্য, আমরা কিছু সিনেমেটিক শট নিয়েছি, সেগুলো দেখাবো। তোমরা যদি গাইস মালদার মিনি দীঘার মজা উপভোগ করতে চাও তাহলে সোজা চলে এসো যাত্রাডাঙ্গা বড়বিল, আর এখানে এসে মিনি দীঘার মজা উপভোগ করো। গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই আসতে পারে এই বিলের মধ্যে আর এনজয় করতে পারে মালদার মিনি দীঘা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।